জাকের ভাই বোন ছাড়াও এমনও মা বোনেরা আমাকে খুব, তারা আমার জন্য দোয়া করে, আমাকে খুব মহব্বত করে। কি বলেন, ঠিক না? অনেক আছে যে এলাকার মানুষ এলাকার মানুষের ভালো পছন্দ করে না, কিন্তু এটার ব্যতিক্রম আমার এলাকায় আমার ভাইয়েরা, আমার বোনেরা আমারে অন্তর অন্তঃস্থল থেকে আমার জন্য তারা দোয়া করে, আমাকে তারা মহব্বত করে, আমিও তাদের জন্য দোয়া করি। আপনারা ভালো থাকেন, আপনারা সুস্থ থাকেন। আর যেখানেই মন চায় একজন হক্কানি ওলি আল্লাহর কাছে আপনি বায়াত হয়ে যান, কারণ মানুষের নিঃশ্বাসের কোনো বিশ্বাস আছে? এখন দুনিয়াতে আছি, কালকে দুনিয়াতে থাকবো, এই গ্যারান্টি আমরা কেউ দিতে কি বলেন পারবো?
পারি না। জি না।
এই গ্যারান্টি দেওয়ার ক্ষমতা নাই। কে কখন দুনিয়ার থেকে আমরা চলে যাই। এই জন্য একজন হক্কানি কামেল মোকাম্মেল আল্লাহর ওলির কাছে যদি বায়াত হন, প্রত্যেকটা মানুষ ইন্তেকালের সময় শয়তান এসে তাকে ধোকা দিবে, তাকে বেঈমান বানায় কবরে পাঠানোর চেষ্টা করবে, কিন্তু যার শায়েখ আছে, যার কামেল মোকাম্মেল পীর আছে, শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কোনো ক্ষতি শয়তান তাকে করতে পারবে না। তখন ওই লোকটা কি হবে, তাকায়া দেখবে তার এক পাশে তার মুর্শিদ কেবলা বসে আছে, আরেক পাশে আমার মদিনার কামলিওয়ালা বসে আছে। মদিনার কামলিওয়ালার চেহারায় আনোয়ার দেখতে দেখতে আপন মুর্শিদের জবানের সাথে সে কালেমা পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায় হবে। বলেন সুবহানাল্লাহ। যারা বায়াত হয়েছে, আর যদি না হয় হয়ে যান, মানুষের বিশ্বাসের কোনো বিশ্বাস নাই। কি বলেন, আছে? নাই। এটা দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খোলা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কত সুন্দর মদিনা, দেখলো যারা ভুলে না। সকলে বলেন, কত সুন্দর মদিনা, দেখলো যারা ভুলে না। ওই মদিনা না দেখাইয়া ওই মরণ মোদের দিও না। লা ইল্লাল্লাহ, লা আল্লাহ ছাড়া মাবুদ নাই, রসুল বিনে ও ভাই, সেই রসুলকে পাইতে, বলেন, সেই রসুলকে পাইতে হইলে ওলি আল্লাহর দয়া চাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। কাউসার মালিক তুমি নবীদের সরদার, তোমার শানে নাজিল হইল পবিত্র কোরআন নবীজি আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ, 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 লা ইলাহা গুনাহগারের গুনাহ ঝরে দরুদ তোমার, মোদের দরুদ কবুল আমরা গুনাহগার নবীজি। আল্লাহ আল্লাহ মেরাজতে গেলেন নবী বোরাকে সওয়ার, বিনা পর্দাই প্রেমের আলাপ, বলেন বিনা পর্দাই মাবুদের দরবার নবীজি আল্লাহ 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 আল্লাহুম্মা সাল্লি। মহব্বতে পড়েন। আলা মুহাম্মদ ওয়ালা বন্দনা নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় সেই জায়গার বান্ধব নবী মুস্তাফা, সেই জায়গা বান্ধব নবী মুস্তাফা। আল্লাহ সাল্লি আলা এতিম বলে নিল না কেউ তোমায়, ভাগ্যে মনে পেয়ে গেল বিবি হালিমায়। রূপের আমাদের তুমি এতিম রব, সালাম জানাই আমরা লাখো সালাম ইয়া।
রাসূল গো, আমরা আজানে শুনি আপনার নাম, কালিমায় পড়ি আপনার নাম, আমরা নামাজে আপনাকে সালাম, আপনি তো নূরে মুজাসসাম ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা। রাসূল গো, আল্লাহ সাজাইবেন হাসরের ময়দান, ও আল্লাহ টানাইবেন কঠিন মিজান, সেদিন এলাহি হইবে পাষাণ, কান্দিবেন নবী দোজাহান, নবী সালাম রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। আমার মরণের কালে নবীজি আপনাকে পেলে থাকবে না মরণ যন্ত্রণা, এই শুধু মনের বাসনা। নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো মদিনার কর্ণধার, আমরা যে অদম গুনাহগার, কে আছে গো মোদের দেখিবার আবেদন আপনার কদমে, কঠিন হাইসারের মাজার পাই যেন সাফায়াত আপনার।
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আরশে কা কাবা মদিনা, আরশে কা কাবা মদিনা, কাবে কা কাবা মদিনা, জান্নাতুল বাবা মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। জিব্রাইল ডাকে বারে বার, খুলে দাও আসমানের দুয়ার, এসেছেন নবীদের সরদার, করিতে মাওলার দিদার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব।
দয়াল নবী, আপনার দরবারে এই আসামি হাজির হইয়াছি। আমার মতো অপরাধী মিজানের পাল্লায় উঠাই যদি, এই আসামির উপায় হইবে কি? দয়াল নবী, আপনার দরবারে এই আসামি হাজির হইয়াছি। আমার আপন বলতে কেউ নাই, আপন বলে নবী তোমায় চাই, এই গোলামদের দেখা দিবেন। কবরে যখন শোয়াইবে, ওগো বাঁশের কপাট লাগাইবে, সেই না
নিদানের কালে রাসূল থাইকেন গো গোলামদের শিয়রে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, জীবনে পাব কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ। প্রাণের মুর্শিদ গো বলে যায় না, দয়াল নবী গো দূরে ফেলে দিও না। যেদিন যাও দরবার রে মাওলা, ওগো কদমে রাখিও তোমার। ইয়া মালাইকা ইয়া সালাম ইয়া হাবিব সালাম। বসেন। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسن جميع خصاله صلوا عليه وآله سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة আলামিন।
এখন আমাদের সামনে গুরুত্বপূর্ণ কথা বলবেন গাজীপুর মহানগরের যুবকর্মী প্রধান, আমার অত্যন্ত আদরের এবং স্নেহের।